হুজুর, আপনি হুজুর দেখে কি আপনি আপনাকে দলের লোকের নামে সাফাই গাইতেছেন? না, আল্লাহর কোরআন বলছে ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ তাআলা বলে এই জমিনের মধ্যে যদি কোন সম্প্রদায় আল্লাহকে ভয় করে, আলেমরাই ভয় করে, ঠিক কিনা বলেন? ঠিক না? রাসূলের হাদিস, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম হলো নবীর ওয়ারিস। ওয়ারিস। আলেমরা যদি কোনো অপরাধ করে তাদেরকে আল্লাহ বিচার করবে পর্দার অন্তরালে নিয়া, পর্দার আড়ালে নিয়ে বিচার করব, আর আপনাকে ডাইরেক্ট সাইজ করব। রাগ করেন না। আলেমরা আছে বলেই বাংলার জমিনে ইসলাম আছে, ঠিক কিনা বলেন? আলেমদের কারণে বাংলার জমিনে এখনো ইসলামের কথা বলা যায়। আলেমরা না থাকলে এই দেশ থেকে নাস্তিক মুরতাদরা ইসলামের 12টা বাজায় ফেলাইত। আলেমদের কারণে, কথা বলেন, সারা পৃথিবী আজকে টিকে আছে, ইসলাম এবং মুসলমান এখনো জমিনে টিকে আছে আলেমদের কারণে। আলেমদেরকে ভালোবাসবেন, আলেমরা হলো মাথার তাজ, তাদেরকে গোলাম মনে করবেন না। কিছু মসজিদের সেক্রেটারি সভাপতি আছে, আলেমদেরকে তার বাপ দাদার গোলাম মনে করে। ওই ঘরে যায় বউর সাথে পারে না, ঠেটানি খায়, গুতা খায়, পরে এসে ইমাম সাহেবের সাথে ওই রাগ জারে। আছে কি আছে না? আছে কি আছে না? আলহামদুলিল্লাহ, আমি ঢাকা শহরের একটা মসজিদে জুমা পড়াই, বাংলাদেশের নাম করা একটা মসজিদ, প্রায় 10,000 মানুষ একসাথে আমার পিছনে জুমা পড়ে, ঈদের নামাজ পড়ে প্রায় 15,000। আপনার ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন হাজী আব্দুস সাত্তার জামে মসজিদ, শ্রীপুর মাওনা, ভাংনাহাটি। ওই মসজিদে ঢুকলে মনে হয় না যে বাংলাদেশে আছেন, ঢুকলে মনে হয় আরব বিশ্ব অথবা ইউরোপে আছেন। এত সুন্দর করে আল্লাহর বান্দা একটা মসজিদ বানাইছে। আমার মসজিদের সম্মানিত সভাপতি হাজী আব্দুস সাত্তার সাহেব এত ভালো মানুষ, আমি কোরআন পড়ি আর সে নিজে তাকবীর দেয়। জমিনে ভালো মানুষ আছে কি আছে না? আছে কি আছে না? হ্যাঁ, যারা ভালো আমরা তাদেরকে ভালো বলবো, ঠিক কিনা বলেন? আপনাদের জন্য আমরা দোয়া করি, ভালোবাসি, তাহাজ্জুদের নামাজ পড়ে আপনাদের জন্য দোয়া করি। আবার কিছু মসজিদ কমিটির সেক্রেটারি সভাপতি আছে, চায়ের দোকানে বসে ইমাম সাহেবের নামে বদনাম করে, করে সুদের ব্যবসা। আছে কি আছে না? করে সুদের ব্যবসা, খায় সারাদিন সুদ আর ঘুষ, আর ইমাম সাহেবের বিরুদ্ধে যায় খালি গিবাত আর গিবাত, শেকায়াত আর শেকায়াত। ইমাম সাহেব আল্লাহওয়ালা মানুষ, শুইনাও না শোনার ভান করে, কিন্তু সবই বোঝে। যারা জান্নাতি এই দুনিয়াতে, তারা হয় একটু নরম, ভদ্র, সভ্য টাইপের, ঠিক না বলেন? জান্নাতি মানুষ কখনো কর্কশ ভাষী হয় না, জান্নাতি মানুষ হয় নরম স্বভাবের।
তারা অনেক কিছু দেখাও না দেখার ভান করে, বুঝেও না বোঝার ভান করে, তারা সহজ সরলভাবে জমিনের মধ্যে চলে। নবীজি বলে এরাই হলো জান্নাতি, ঠিক কিনা বলেন? আল্লাহর বান্দারা, যেই কথা বলছিলাম, আল্লাহ বলছেন তোমরা মুসলমান না হয়ে মরো না। এবার বলতে পারেন হুজুর বাংলাদেশে 15 কোটি মুসলমান, আমি তো আগেই বলেছি মাত্র 2.5% মানুষ নামাজ পড়ে। যদি বাংলাদেশের 100% মানুষ নামাজ পড়তো, আজকে যেই গ্রামে মাহফিল হতেছে সুলতানপুর, ঠিক কিনা বলেন? এই সুলতানপুরের যে জামে মসজিদ আছে, এই জামে মসজিদে জায়গা হতো না, এর মতো 10টা মসজিদ বানাইতে হতো। আমরা হলাম বাৎসরিক মুসলমান, আমরা হলাম বাৎসরিক মুসল্লি। এই যে রমজান মাস আসছে, এক মাসে রোজা রাখছে, ইবাদত করছে, আর 11 মাস খবর নাই। এরা হলো গরু খাওয়া মুসলমান, ঠিক কিনা বলেন? রাগ করতেছেন নাকি? আল হাক্কু মুররুন, হক কথা হলো মিষ্টি। হক কথা কি? হক কথা হলো তিতা, কিন্তু তিতা হলেও হক কথা বলতে হবে। হক কথা না বললে এই জমিন থেকে দিন মুছে যাবে, ঠিক কিনা বলেন? আবার আরেক ক্যাটাগরির মুসলমান আছে যারা সপ্তাহে একদিন মসজিদে আসে শুধু জুমা নামাজ পড়ার জন্য, আছে কি আছে না? আরেক ক্যাটাগরির মুসলমান আছে যারা বছরে 2 দিন নামাজের জন্য আগে আগে যায়, একটা হলো ঈদুল ফিতর আর একটা হলো ঈদুল আজহা, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা এদেরকে বলছেন তোমরা মুসলমান না হয়ে মরো না। এই সমস্ত গরু খাওয়া মুসলমান আল্লাহর কাছে কোনো দাম নাই, ঠিক কিনা বলেন? আল্লাহর কাছে তাদের দাম যারা এক মাস রোজা রেখেছে, কোনোদিন এক মাসে নামাজ কাজা করে নাই, 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়েছে, সকাল সন্ধ্যা কোরআন তেলাওয়াত করেছে, দিনের বেলা রোজা রেখে সব কাজ কাম ব্যবসা বাণিজ্য করেছে, টাইম টু টাইম আল্লাহ তাআলার ঘরে হাজিরা দিয়েছে, এক মাস যেমন করে হাজিরা দিয়েছে, বাকি 11 মাস যদি আমরা এইভাবে করে মসজিদের সাথে সম্পর্ক রাখতে পারি, সম্পর্ক করতে পারি, এক মাসের ইবাদতের মতো যদি আমরা 11 মাস ইবাদত করতে পারি, তাহলেই আমরা হব তাকওয়াবান মুসলমান, ঠিক কিনা বলেন? যারা তাকওয়াবান মুসলমান তারা দৈনিক আল্লাহর কোরআন পড়ে, আল্লাহর জিকির করে, কথা বলেন। যারা তাকওয়াবান মুসলমান তারা দৈনিক কিছু না কিছু দান করে। যারা তাকওয়াবান মুসলমান তারা সব সময় দ্বীনের কাজে লেগে থাকে। এই কারণে আল্লাহর নবী বলেন, মুসলিম শরীফের হাদিস,
মানুষকে বুঝাও, সেই সওয়াব তুমি কবরের মধ্যে পাবে। সুতরাং আমার উম্মতেরা, তোমরা দুনিয়ার জমিনে এই সমস্ত তিনটা ভালো কাজ তোমরা সব সময় এই ভালো কাজের সাথে লেগে থাকবা, জুড়ে থাকবা। যদি তোমরা থাকতে পারো, বাকি 11 মাস যদি এইভাবে করে সাদকায়ে জারিয়া, কোরআনের তেলাওয়াত এবং দ্বীন ইলম দ্বারা যদি মানুষের উপকার করতে পারো, তাহলে এই সওয়াব তোমরা কবরের মধ্যে পাবে। সুতরাং আমরা এক মাস রোজা রেখেছি, আমরা এই কথা মনে করব না এক মাস রোজা রেখে আমরা জান্নাত কামায় ফেলাইছি, এক মাস রোজা রেখে আমরা জাহান্নাম থেকে বেঁচে গেছি, এখন আমাদের আর ইবাদত করার দরকার নাই। এটা কোনো ইমানদারের চিন্তা ভাবনা হতে পারে না। এই চিন্তা ভাবনা হলো ইবলিস শয়তানের চিন্তা ভাবনা, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? কিছু মানুষ বলে, আরে ভাই এক মাস যে ইবাদত করছি মিয়া, দেখেন নাই একেবারে জান্নাত কামাই করে ফেলাইছি, আল্লাহরে খুশি করে ফেলাইছি। আবার কিছু মানুষ আছে নামাজে গেলে টিটকারি মারে, ওই মিয়া এক মাস ইবাদত করছো না, এত ইবাদত করার দরকার নাই, আরে এবার একটু দুনিয়ায় ফুর্তি করো, মজা মাস্তি করো। না, এগুলা কখনো ইমানদারের কথা হতে পারে না, ঠিক কিনা বলেন? কারণ এই পৃথিবীতে আমরা থাকবো না, আমরা যেই নেক আমল করেছি এই নেক আমল দিয়ে আমরা জান্নাতে যেতে পারবো না। যদি আল্লাহ আমাদের উপর বিনা হিসাবে আল্লাহ জান্নাত না দেন, আল্লাহ যদি আমাদের উপর রাজি খুশি না হয়ে যদি আল্লাহ আমাদের উপর বেজার হয়ে যান, এই আমল দিয়ে আমরা জান্নাতের ধারে কাছেও যেতে পারবো?
পারবো?
পারবো না। আল্লাহর বান্দারা ওঠাউঠি করবেন না, বসেন। আমরা অল্প সময়ের মধ্যে মোনাজাত দিয়ে দিব ইনশাআল্লাহ। বস, ওঠাউঠি করবেন না। রমজান মাসের পরে আজকের এই মাহফিলের আয়োজন করা হয়েছে, আপনারা খুশি নাকি বেজার? জোরে বলেন, খুশি নাকি বেজার? কে কে খুশি হাত উঠান, নারায়ে তাকবীর। হাত উঠান, নারায়ে তাকবীর। হাত সোজা করেন, সোজা করেন, সোজা করেন। বুঝতে হবে যে আপনার ইমানের পাওয়ার আছে। হাত সোজা করছেন, এবার হাতটা মুট করেন, মুট করেন, মুট করেন, বাস। এবার নামান। ওয়াজ কিন্তু শেষ হয় নাই, তেলাওয়াতও কিন্তু শেষ হয় নাই, কেবল ভূমিকা চলতেছে। ওয়াজ বন্ধ করে দিব না চলবে? চলবে? হ্যাঁ, কতক্ষণ? জোরে বলেন। মাশাআল্লাহ, সাতক্ষীরা মানুষের ইমানের পাওয়ার আছে, কেন থাকবে না? সাতক্ষীরার মাটি ইসলামের জন্য উর্বর ঘাঁটি, ঠিক কিনা বলেন? সাতক্ষীরার মাটি ইসলামের জন্য উর্বর ঘাঁটি। হ্যাঁ, কোরআনের বয়ান চলবে ইনশাআল্লাহ, আমরা কেউ উঠাউঠি করব না। তবে বয়ানের আগে আপনাদের ছোট্ট একটা আবদার করব। হাত মুট করা আছে না ছাইরা দিছেন? যদি ছাইরা দিয়া থাকেন সমস্যা নাই, দুই পকেটে দুই হাত ঢুকায় দেন।
আজকের যারা মাহফিলের আয়োজন করেছেন, অনেক কষ্ট করে এক মাস পরিশ্রম করে তারা মাহফিলের আয়োজন করেছেন। এক মাস যেমন করে দিনের পথে খরচ করছেন, আজকের মাহফিলও ইনশাল্লাহ আল্লাহর দিনের জন্য কিছু খরচ করতে পারবেন না ভাই? পারবেন তো ইনশাল্লাহ? সেই মন মানসিকতা আছে তো ইনশাল্লাহ? তাহলে পকেটে হাত দেন। আপনাদের কাছে ভলান্টিয়াররা ব্যাগ নিয়ে যাবে মাহফিলের জন্য, যে যা পারেন মাহফিলের।